আসসালামু আলাইকুম। আজকে আমি মেয়ের জন্য টিফিন রেডি করব, নুডলস। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, হালকা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু আলু, একটা ডিম দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হবে। এখন আমি নুডলস দিয়ে দিব। মশলা, কাঁচামরিচ ফালি, এখন একটু সস দেব। মেয়ের টিফিন রেডি।